দলের নির্বাচনী প্রচার সভায় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুরুচিকর শব্দ প্রয়োগের অভিযোগ তুলে আন্দোলনে নামল বিজেপি। শুক্রবার বাঁকুড়া শহরে মিছিল করে মাচানচলা আকাশ মুক্ত মঞ্চের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন ওই দলের নেতাকর্মীরা। বিজেপি নেতৃত্বের অভিযোগ, উত্তরবঙ্গে নিজের দলের নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কুরুচিকর শব্দ ব্যবহার করেছেন। এবারই প্রথম নয়, এর আগেও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নাম করে অশালীন মন্তব্য তিনি করেছেন। আর সেই বিষয়টি জনসমক্ষে তুলে ধরার উদ্দেশ্যেই এই আন্দোলন বলে তারা জানিয়েছেন।
দাবি, কালকে যে মমতা ব্যানার্জি কুরুচিকর বক্তব্য আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে কুচবিহারে এসেছিলেন সে সভা করতে, সেই সভায় উনি তার আগে মাথাভাঙাতে সভা করতে গিয়ে তিনি কি বাজে কথা, একদম কুরুচিকর মন্তব্য যেটা আমরা মুখে আনতে পারি না, সেই শালা বলে তাকে সম্বর্ধনা করেছে, শালা বলেছেন। এই কুরুচিকর বক্তব্যের প্রতিবাদে আজকে বিজেপি মহিলা মোর্চা এবং বিজেপি সমস্ত সর্বভারতীয় স্তরে আজকে আমরা এই আন্দোলনে নেমেছি। আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতদিন পর্যন্ত না তিনি এই আমাদের দাবিতে আমাদেরকে প্রতি উত্তর দিতে না পারছেন। তার জন্য আমাদের দিকে দিকে এই আন্দোলন চলছে, চলবে।
মুখ্যমন্ত্রী যে এই নিজে মহিলা হয়ে এইভাবে কথা বলে, এটা কিভাবে দেখছেন?
সেটা থেকে আমরা খুব খারাপ লাগছে যে আজকে আমরা যে রাজ্যে বসবাস করছি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে এই প্রয়োগ করলে আজকে দলকে সে কোন দিকে চালিত করবে? তাহলে দলের যে নিয়ম শৃঙ্খলা তিনি তাহলে মানেন না, তার দলকেও এরকম ভাবে চালিত করে, সেই সব কুরুচিকর মন্তব্য দিয়েই চালিত করে, সেই কুরুচিকর মন্তব্যই শেখায়। এইটাই আমরা খুব খারাপ লাগছে আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে আমাদের মহিলা হয়েও এই যে কথা প্রয়োগ করছেন, তার জন্য আমরা খুব লজ্জিত।
আপনার নাম?
আমার নাম মিতা চ্যাটার্জি, আমি রাজ্য মহিলা মোর্চার সম্পাদিকা।